সবাই সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন করতে চাই আগামী আঠাইশ তারিখে নির্বাচনটা। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রশাসন, পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন সবারই আমাদের চলচ্চিত্রের এই নির্বাচনকে ঘিরে সজাগ দৃষ্টি আছে, যেখানে কিনা কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের নেক্কারজনক ঘটনার সুযোগ নেই এখানে, আসলেই নেই। কেনই বা থাকবে? এটা তো শুধুই শিল্পীদের জন্য। শিল্পীরা কখনো অমসৃণ অশিল্পের সাথে জড়িত হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না।
আমরা গত কয়েকদিন ধরে দেখছিলাম যে রিয়াজ ভাইয়ের একটা কান্না নিয়ে বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে শোরগোল চলছে, তো এ ব্যাপারে আপনার মন্তব্য?
দেখুন, যারা মানে মানুষ, মানুষ তো, রিয়াজ ভাই কি মানুষ না? রিয়াজ ভাই মানুষ। সেক্ষেত্রে রিয়াজ ভাইয়ের ইমোশন আছে, রিয়াজ ভাই অনেক ভালো মনের মানুষ, তিনি আবেগী মানুষ। ওনাদের ওনার সঙ্গে যারা কাজ করতেন অনেকের সঙ্গে সেদিন দেখা হয়েছে, মানুষ অনেক হাসির পর কিন্তু আবেগে অনেক সময় মানে অশ্রুসিক্ত হয়, সেটা আনন্দ অশ্রু ছিল। এটাকে নিয়ে যারা বলছেন তারা হয়তো অতটা আবেগী না। আমরা ফেসবুক কেন্দ্রিক হয়ে গেলে তো হবে না। মানুষের আবেগ বিবেক বলে যে একটা শব্দ আছে, সেটা হয়তো অনেক পুরনো মানুষ যখন একসঙ্গে হয়, যখন অনেক পুরনো বন্ধুবান্ধব একসঙ্গে হয়, সেখানে কিন্তু মানে কান্না মানেই কিন্তু সে কি বলে এটাকে, তিক্ততা ছড়ানো না। কান্না মানে অনেক সময় আনন্দ অশ্রু হয়। অনেককে যখন তারা, রিয়াজ ভাই সিনিয়র আর্টিস্ট, তার সঙ্গে যারা কাজ করেছেন ওনাকে যখন বললেন যে তারা বাদ পড়েছেন, সেই আবেগ ঘন মুহূর্তটা ক্যামেরাবন্দি করা হয়েছে, হয়ে গেছে। এখন আমি তো আমার আবেগ লুকাতে পারি না। রিয়াজ ভাই শিল্পী, ওনার যে আবেগ আছে সেই আবেগটা প্রকাশ পেয়ে গেছে। এটাকে সামাজিক যোগাযোগ মাধ্যমটাকে অনেকেই অপব্যবহার করছেন, এটা উচিত না। এই আবেগটাকে আবেগের মধ্যেই রাখি, এটা এটা বড় কোনো ইয়ে না, আমার কাছেই শোনা।